অদম্য ইচ্ছাশক্তির সফলতার গল্প। রফিকের জন্ম একটি প্রত্যন্ত গ্রামে। চারদিকে ধানক্ষেত, কাঁচা রাস্তা আর সীমিত সুযোগ, এই ছিল তার পৃথিবী। তার বাবা ছিলেন একজন সাধারণ দোকানদার। সামান্য আয়ে কোনো মতে সংসার চলত। কিন্তু রফিকের চোখে ছিল বড় স্বপ্ন। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় মনোযোগী ছিল। স্কুল থেকে ফিরে বাবার দোকানে সাহায্য করত, তারপর কুপির আলোয় বসে পড়াশোনা করত। অনেক সময় বিদ্যুৎ থাকত না, বৃষ্টির শব্দে রাত ভরে যেত, তবুও সে বই বন্ধ করত না। এসএসসি পরীক্ষায় ভালো ফল করার পর রফিক শহরের কলেজে পড়তে চায়, কিন্তু টাকার অভাবে আত্মীয়রা তাকে নিরুৎসাহিত করে। তখন তার মা দৃঢ় কণ্ঠে বলেন, আমার ছেলে পড়বে, আল্লাহ রাস্তা খুলে দেবেন। এই কথাই রফিকের সাহস হয়ে ওঠে। শহরে এসে তার জীবন কঠিন হয়ে পড়ে। ছোট একটি ঘরে আরও কয়েকজনের সঙ্গে থাকতে হয়। দিনে কলেজ, রাতে টিউশনি, এইভাবেই চলতে থাকে জীবন। অনেক সময় ঠিকমতো খাওয়া হতো না। বন্ধুদের আনন্দের সময় সে নিজের স্বপ্ন বেছে নিত। প্রথম বর্ষের পরীক্ষায় ফল ভালো না হওয়ায় সে হতাশ হয়ে পড়ে। এক রাতে অনেক কেঁদেও ফেলে। মনে হয়, আমি কি সত্যিই পারব? কিন্তু পরদিনই সে আবার পড়াশোনায় মন দেয়, কারণ সে জানত হাল ছাড়লেই সব শেষ। একদিন এক শিক্ষক তাকে বলেন, তোমার মধ্যে লড়াই করার শক্তি আছে, এটা ধরে রাখো। এই কথাটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রফিক বৃত্তির জন্য চেষ্টা শুরু করে। অনেকবার ব্যর্থ হলেও শেষ পর্যন্ত সে একটি স্কলারশিপ পায়। আনন্দে সে মাকে ফোন করে বলে, মা, আমি পারছি। বিশ্ববিদ্যালয় শেষ করে রফিক একটি ভালো প্রতিষ্ঠানে চাকরি পায়। প্রথম বেতনের টাকায় সে বাবার জন্য নতুন দোকানের সাইনবোর্ড বানায় এবং মায়ের জন্য একটি শাড়ি কিনে দেয়। সেদিন তার বাবা গর্বে নীরবে চোখ মুছেছিলেন। কিন্তু রফিক এখানেই থেমে যায়নি। সে ফিরে আসে নিজের গ্রামে। সেখানে একটি ছোট পাঠাগার ও ফ্রি কোচিং সেন্টার চালু করে। যেসব ছেলেমেয়ের স্বপ্ন আছে কিন্তু সুযোগ নেই, রফিক তাদের পাশে দাঁড়ায়। সে সবসময় বলতো, আমি যদি পারি, তুমিও পারবে। আজ রফিক শুধু একজন সফল মানুষ নয়, সে একটি অনুপ্রেরণার নাম। তার জীবন প্রমাণ করে, স্বপ্ন, পরিশ্রম আর ধৈর্য থাকলে সফলতা একদিন আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম আরও নতুন গল্প পেতে এই চ্যানেলটির সাথেই থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।